আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আলোচনা করব আমাদের HSC বাংলা প্রথম পত্রের একটি খুব সুন্দর রচনা বা প্রবন্ধ। এটির নাম হচ্ছে বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন। বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন লিখেছেন আমাদের সাহিত্য সম্রাট আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই লেখার মূল উদ্দেশ্য কি? এই লেখার মূল উদ্দেশ্য হচ্ছে যারা নতুন লেখালেখি করতে চান, যারা সাহিত্যে নতুন, তাদের জন্য কিছু লেখকের অভিজ্ঞতা থেকে কিছু কি করা, কিছু পরামর্শ বা অনুরোধ এবং নিবেদন। তাহলে তোমরা প্রশ্ন করতে পারো, আপনি কে যা আমাকে উপদেশ দিবেন বা পরামর্শ দিবেন? তাহলে লেখক বলবেন, আমি হচ্ছে সাহিত্য সম্রাট। আমরা জানি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে কিন্তু সাহিত্য সম্রাট বলা হয়। তিনি এত এত লিখেছেন এবং তার লেখার গুণগত মান এতই যে ভালো, তাকে কিন্তু বাংলার সাহিত্য সম্রাট বলা হয়। তাহলে আমরা দেখি লেখক কি বলতেছেন বা আমাদের জন্য যারা আমরা নতুন লেখক আছি তাদের জন্য কি পরামর্শ দিচ্ছেন। এখানে মূলত তিনি তেরোটি পরামর্শ দিয়েছেন যারা নতুন লিখতেছেন বা যারা সাহিত্যে নতুন তাদের জন্য তেরোটি পরামর্শ দিয়েছেন, যেগুলো খুবই মৌলিকত্ব এবং খুবই গুরুত্ব বহন করে। এর প্রথম হচ্ছে যশের জন্য লিখিবেন না। প্রথম হচ্ছে যশের জন্য লিখিবেন না। যশ এটি এটি হচ্ছে একটা সংস্কৃত শব্দ। যশ অর্থ হচ্ছে সুখ্যাতি বা কীর্তি বা পপুলারিটি। আমরা যে ভাইরাল হওয়া বলি, ওটাই কিন্তু যশের অর্থ। তিনি বলতেছেন যশের জন্য লিখিবেন না, অর্থাৎ ভাইরাল হওয়ার মনমানসিকতা নিয়ে লিখবেন না। পপুলারিটি পাওয়া বা জনসাধারণের পপুলারিটি পাওয়ার জন্য আপনি লিখবেন না। তাহা হইলে যশও হইবে না, লেখাও ভালো হবে না। অর্থাৎ ভাইরাল হওয়ার জন্য যদি আপনি লিখতে চান তাহলে আপনার ভাইরাল হওয়াও হবে না, আপনার লিখার মানও সুন্দর হবে না। লেখা ভালো হইলে যশ আপনি আসিবে, লেখা ভালো হইলে যশ আপনি আসিবে। অর্থাৎ আপনার লেখার কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনার পপুলারিটি কিন্তু আপনা আপনি নিজেই কিন্তু সেটা আসবে, আপনাকে সেটার জন্য উদ্গ্রীব হয়ে পড়তে হবে না। আপনি আপনার লেখার মানের প্রতি কি দেন, গুরুত্ব দেন, তাহলে আপনার যশ কিন্তু অবশ্যই আসবে। তাহলে লেখকের প্রথম পরামর্শ বা নিবেদন কি? সেটা হচ্ছে যশের জন্য লিখবেন না, যশের জন্য বা পপুলারিটি পাওয়ার জন্য লিখবেন না।
এরপর হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় নিবেদন কি? টাকার জন্য লিখিবেন না। টাকার জন্য লিখিবেন না, অর্থাৎ টাকা উপার্জনের মনমানসিকতা নিয়ে লিখবেন না, টাকা উপার্জনের মেন্টালিটি নিয়ে লিখবেন না। আপনি লেখাকে আপনার টাকার উপার্জনের কি করবেন না, মনমানসিকতা নেবেন না। আপনি লিখছেন, টাকা হয়তো আসতে পারে, তবে আপনার ইন্টেনশন এটা হওয়া উচিত নয় যে আপনি শুধু টাকার জন্য লিখছেন। আপনার লেখার ফলে টাকা আসতে পারে, কিন্তু আপনার মেন্টালিটিতে এটা থাকা উচিত নয় যে আপনি শুধুমাত্র টাকার জন্য লিখছেন। সেজন্য তিনি বলতেছেন টাকার জন্য লিখিবেন না। ইউরোপে এখন এখানে একটা কি দিচ্ছেন, উপমা দিচ্ছেন বা একটা উদাহরণ টান দিচ্ছেন। ইউরোপে এখন অনেক লোক টাকার জন্য লেখে এবং টাকাও পায়, লেখাও ভালো হয়, কিন্তু আমাদের এখনও সেদিন হয় নাই, এখন এখনও সেই দিন হয় নাই, তবে সেদিন হতে পারে। আমরা জানি বঙ্কিমের এলাকাটি হচ্ছে তার উনিশ শতকের লেখা। উনিশ শতকের লেখাটি কিন্তু আজের আজকের সময়ের জন্য কিন্তু প্রাণবন্ত। তিনি বলতেছেন ইউরোপে যারা লেখালেখি করে, ইউরোপ বলতে কোনগুলো, মূলত যুক্তরাজ্য, তুরস্ক, পর্তুগাল, ফ্রান্স, এই যে দেশগুলো আছে এগুলো কিন্তু কি ইউরোপ। এই ইউরোপের লেখকরা কিন্তু টাকার জন্য লিখেন, অর্থাৎ যা লিখেন টাকার জন্য লিখেন, এবং তাদের কিন্তু তাদের দেশ কিন্তু কি হওয়ায় রিচ হওয়ায় তারা কিন্তু টাকাও পায়, তাদের মধ্যে একটা লেখার কিও পায়, গ্রহণযোগ্যতা পায়। কিন্তু আমাদের দেশে এখন এই সময় হয় না যে আপনার লেখাকে টাকা দিয়ে কিনবে, বুঝছেন? আমাদের দেশে আজও সেই সময় হয় না যে লেখাকে কি দিয়ে টাকা দিয়ে কিনবে। আজকাল তো একটু একটু যদিও টাকা দিয়ে মানুষ কেনার কি আছে, মানুষের একটা চাহিদা আছে, কিন্তু লেখক যে সময় লিখতেছেন সেটা কিন্তু ব্রিটিশ সময় ছিল, তখন কিন্তু আরও কি ছিল, টাকা পয়সার আরও কমতি ছিল। মানুষ যে সাহিত্য বা সৌন্দর্যকে টাকা দিয়ে কিনবে সেটা কিন্তু তারা ভাবত না। এখানে একটা কথা বলে রাখি, আমরা যে এখন যে লেখক টাকা পায় সেটা কিন্তু তার লেখার জন্য লেখকরা টাকা পান না। ইউরোপে কিন্তু লেখার একটা মান আছে, একটা হচ্ছে পার্থক্য আছে, একটা হচ্ছে লেখার লেখার জন্য টাকা, আর একটা হচ্ছে বইয়ের জন্য টাকা। লেখা অর্থ অর্থ টাকা হচ্ছে আপনার লেখা যদি ভালো হয় আপনার টাকা কি হবে, বৃদ্ধি পাবে, বা আপনার লেখার মান বৃদ্ধি পাবে। কিন্তু এখানে দেওয়া হয় পৃষ্ঠার জন্য টাকা, অর্থাৎ কাগজের টাকা দেওয়া হয়। লেখার টাকা কিন্তু খুবই কম, লেখার মান কিন্তু আমাদের দেশে খুবই কম। আপনার বই যত বড় হয় তত কি দেওয়া হয়, টাকা দেওয়া হয়। আপনার বই যত বড় হয় বা মলাট যত বড় হয় তত কিন্তু টাকা দেওয়া হয়। এখানে আমাদের দেশে এই সময় আসে না যে আপনার লেখা ভালো হয়েছে, আপনার লেখার গুণগত মান ভালো, সেজন্য যে টাকা দিবে, সেটা কিন্তু আমাদের দেশে আজও আসে নাই। সেজন্য তিনি বলতেছেন এই টাকা কামানোর বা টাকা উপার্জনের মেন্টালিটি নিয়ে লিখবেন না।
এখন অর্থের উদ্দেশ্যে লিখিতে গেলে লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হইয়া পড়ে। লোকরঞ্জন অর্থ হচ্ছে মানুষের মানুষকে সন্তুষ্ট করার চেষ্টা করা। লোকরঞ্জন অর্থ হচ্ছে মানুষকে তুষ্টি সাধনের চেষ্টা করা বা মানুষকে তুষামুদির চেষ্টা করা। আপনার লেখার মাধ্যমে কাউকে সহজ ভাষায় বললে পাম দেওয়া বা কাউকে লোকরঞ্জনের প্রবৃত্তি বা চাহিদা নিয়ে বা লোভ নিয়ে আপনি লিখবেন না। এর ফলে কিন্তু আপনার লেখা অনিষ্টকর হয়ে যেতে পারে, আপনার লেখা কিন্তু হার্মফুল হতে পারে। এখন আমাদিগের দেশের সাধারণ পাঠকের রুচি ও শিক্ষা বিবেচনা করিয়া লোকরঞ্জন করতে গেলে রচনা বিকৃত ও অনিষ্টকর হইয়া পড়ে। অনিষ্টকর অর্থ হচ্ছে হার্মফুল বা হানিকর বা ক্ষতিকর। আপনি যদি শুধু লোকরঞ্জন বা মানুষকে তুষামুদি করার জন্য লেখেন, তাহলে কিন্তু আপনার লেখার মান কি হয়ে যাবে? অনিষ্টকর হয়ে যাবে এবং হার্মফুল হয়ে যাবে। সেজন্য তিনি বলতেছেন টাকা কামানোর উদ্দেশ্যে লিখবেন না, বরঞ্চ আপনার লেখালেখির মানসিকতাতে লিখবেন, আপনি সৌন্দর্য সৃষ্টির জন্য লিখবেন এবং সাহিত্য সুন্দর সৃষ্টির জন্য লিখবেন। এই গেল দুই। এবার হচ্ছে তৃতীয় নম্বর নিবেদন। যদি মনে হয় লিখিয়া দেশের বা মানুষের জন্য মঙ্গল সাধিত করতে পারেন অথবা সৌন্দর্য সৃষ্টি করতে পারেন, তাহলে অবশ্যই লিখিবেন। অর্থাৎ আপনি কেন লিখিবেন সেটা বলতেছেন। আপনার যদি মনে হয় আপনি লিখে একটা সমাজের কল্যাণ সাধন করতে পারবেন, মানুষের কল্যাণ সাধন করতে পারবেন, দেশের একটা উন্নতি সাধন করতে পারবেন, অর্থনীতির উন্নতি সাধন করতে পারবেন, তাহলে আপনি লিখেন। আপনি অর্থনীতিতে পটু, আপনি অর্থনীতির একটা কি দিক নির্দেশনা দিতে পারবেন, তাহলে আপনি লেখেন। আপনি মানুষকে একটা চলার পথ নির্দেশনা দিতে পারবেন, তাহলে কিন্তু আপনি লিখেন। যেটা মানুষের জন্য মঙ্গলকর বলে আপনি মনে করেন বা আপনি নিজের প্রতি একটা বিশ্বাস আছে যে আপনি মানুষের জন্য মঙ্গলকর কিছু লিখতে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই লিখবেন। এবং আপনার যদি নিজের প্রতি বিশ্বাস থাকে যে আপনি সৌন্দর্য সৃষ্টি করতে পারবেন, সাহিত্য সুন্দর সৃষ্টি করতে পারবেন, মানুষের মনে আনন্দ দিতে পারবেন আপনার লেখার মাধ্যমে, মানুষকে একটু এন্টারটেইন করতে পারবেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই লিখবেন। এটা হচ্ছে লেখকের তৃতীয় পরামর্শ। এবার বলতেছেন যাহারা অন্য উদ্দেশ্যে লেখেন, অর্থাৎ যারা মানুষের কল্যাণ সাধন ব্যতীত অন্য উদ্দেশ্যে লেখেন, অর্থাৎ টাকা কামানোর জন্য লিখেন বা যশের জন্য লিখেন, পপুলারিটির জন্য লিখেন, তাহাদিগকে যাত্রাওয়ালা প্রবৃত্তি নিজ ব্যবসায়ীদের সঙ্গে গণনা করা যেতে পারে। যাত্রাওয়ালা কারা? যাত্রাওয়ালা হচ্ছে যারা মূলত বিভিন্ন বিয়ে শাদী বা অনুষ্ঠানে গিয়ে মানুষের সামনে যে নাচানাচি করে, মেয়ে ছেলে বা ছেলে মেয়ে মিলে যে নাচানাচি করে টাকা কামায়, তাকে কিন্তু যাত্রাওয়ালা বলা হয়। এটা কিন্তু তারা শুধু নিছক টাকা কামানোর জন্য এটি করে, মানুষকে লোকরঞ্জন করে বা মানুষকে কি করার চেষ্টা করে, সস্তা এন্টারটেইন দেওয়ার চেষ্টা করে। এটা হচ্ছে যাত্রাওয়ালা করে। তা আপনি যদি সেরকম হন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার লেখার উদ্দেশ্য যদি শুধু টাকা কামানো হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই নিজ যে যাত্রা ব্যবসায়ী আছে তাদের সাথে কি করা যায়, তুলনা করা যায়। সেজন্য তিনি বলতেছেন আপনার যদি মানুষকে একটা দিক নির্দেশনা দেওয়ার কি থাকে, ক্ষমতা থাকে আপনার লেখায়, আপনার লেখায় যদি মানুষের মঙ্গল সাধন করার কি থাকে, একটা প্রয়াস থাকে, তাহলে আপনি অবশ্যই লিখবেন। এটা হচ্ছে লেখকের তৃতীয় পরামর্শ পরামর্শ। আবার হচ্ছে চতুর্থ পরামর্শ, যাহা অসত্য, যাহা অসত্য অর্থাৎ যা মিথ্যা, ধর্মবিরুদ্ধ। ধর্ম অর্থ হচ্ছে নীতি নৈতিকতা। আমাদের ধর্ম উদ্দেশ্য কি? ধর্মের উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে মানুষকে নৈতিক করে তোলা। তাহলে আপনার লেখা যদি ধর্মবিরুদ্ধ হয়, নীতি নৈতিকতা বিরুদ্ধ হয় এবং পরনিন্দা হয় এবং পরপীড়ন, পরপীড়ন হচ্ছে হচ্ছে যা মানুষকে যাতনা দেয়, যা মানুষকে কষ্ট দেয় এবং হয় এবং শুধু স্বার্থ সাধন বা নিজের পপুলারিটি বা নিজের টাকা কামানো হয়, সে সকল প্রবন্ধ কখনো হিতকর হতে পারে না, সুতরাং তাহা একেবারে পরিহার্য। তাহলে যা শুধুমাত্র অসত্য, ধর্মবিরুদ্ধ, পরনিন্দা, পরপীড়ন শুধুমাত্র স্বার্থ সাধনের জন্য লেখা, সেগুলো কিন্তু সমাজের জন্য, মানুষের জন্য, এমনকি শুধু আপনার নিজের জন্য কিন্তু কোনো কল্যাণ কিছু বয়ে আনতে পারে না। এটি হিতকর কোনো কিছু বয়ে আনতে পারে না, এটি শুধু হানিকরই হতে পারে। এখানে দুটি শব্দ, একটা হচ্ছে হিতকর আর একটা হচ্ছে হানিকর। একটা হচ্ছে হিতকর আর একটা হচ্ছে হানিকর। হিতকর অর্থ হচ্ছে যা কল্যাণময় বা যা উপকারী, আর হানিকর অর্থ হচ্ছে হচ্ছে হার্মফুল বা ক্ষতিকর। হানিকর অর্থ হার্মফুল বা ক্ষতিকর, যা মানুষের হিতির কারণ হবে আপনি সেটা লিখবেন, যা মানুষের হানির কারণ হবে সেটা কিন্তু আপনি লিখবেন না। সত্য ও ধর্মের সাহিত্যের উদ্দেশ্য, এটা কিন্তু খুবই সুন্দর একটা এমসিকিউ হতে পারে। তো সাহিত্যের উদ্দেশ্য কি? সত্য এবং নীতি নৈতিকতা। সত্য এবং নীতি নৈতিকার নীতি নৈতিকতার জাগরণ হচ্ছে সাহিত্যের উদ্দেশ্য। অন্য উদ্দেশ্যে লেখনী ধারণা ধারণ মহাপাপ। লেখকের মতে সত্য এবং নীতি নৈতিকতা বিরুদ্ধ অন্য যে কোনো উদ্দেশ্যে লেখা ধারণ কিন্তু মহাপাপ এবং খুবই খারাপ। এবার হচ্ছে পাঁচ নম্বর একটি উপদেশ বা নিবেদন, একটা অনুরোধ। বলতেছেন যাহা লিখিবেন তাহা হঠাৎ ছাপাইবেন না, যাহা লিখিবেন তাহা হঠাৎ ছাপাইবেন। এটার আমাদের মধ্যে এটার টেন্ডেন্সি কিন্তু খুব বেশি। একটা লেখা লেখার সাথে সাথে কিন্তু সেটা আমরা ছাপাই ফেলি। বর্তমানে আমরা ফেসবুক ব্যবহার করি, লেখার সাথে সাথে কিন্তু একবার দুইবার না পড়েই ওটা কি করে দিই, পোস্ট করে দিই। এটা কিন্তু আপনার লেখার জন্য এবং আপনার লেখার কোয়ালিটির জন্য খুবই হানিকর। তিনি বলতেছেন যাহা লিখিবেন তাহা হঠাৎ ছাপাইবেন না, কিছুকাল ফেলিয়া রাখিবেন, কিছুকাল ফেলিয়া রাখিবেন।
কিছুকাল পরে উহা সংশোধন করিবেন, তাহা হইলে দেখিবেন প্রবন্ধে অনেক দোষ আছে। কাব্যনাটক উপন্যাস দুই এক বৎসর ফেলিয়া রাখেন, তারপর সংশোধন করিলে অবশ্যই উৎকর্ষ লাভ হবে। উৎকর্ষ অর্থ হচ্ছে উন্নতি সাধন করা বা আরও শ্রেষ্ঠ হওয়া। অর্থাৎ আপনি যদি আজকে একটা লিখছেন, ওটা যদি ফেলে রাখেন এবং পরে আবার দু একদিন পর আবার দেখলেন, বা আপনার একটা উপন্যাস লিখছেন দু এক বছর পর আবার দেখলেন, সেটার মধ্যে কিন্তু আপনার যে ভুলগুলো হবে দুই বছর পরে কিন্তু সেগুলো ধরা পাবে, বা আপনি আপনার লেখা নিজেই নিজেই সংশোধন করতে পারবেন। সেজন্য বলতেছেন আপনি যা লিখবেন তা কিন্তু হঠাৎ ছাপাবেন না, আপনি যা লিখবেন তা কিন্তু হঠাৎ ছাপাবেন না, কিছুকাল ফেলিয়া রাখিবেন। তারপর হচ্ছে ছয় নম্বর, ছয় নম্বর অনুরোধ হচ্ছে যে বিষয়ে যাহার অধিকার নাই সে বিষয়ে তাহার হস্তক্ষেপ অকর্তব্য। এটি সোজা কথায় কিন্তু সাময়িক সাহিত্যে এ নিয়মটি রক্ষিত হয় না। তাহলে লেখক বলতেছেন যে বিষয়ে যাহার অধিকার নাই, অর্থাৎ যে বিষয়ে আপনি জানেন না, যে বিষয়ে আপনার দখল নাই। ধরেন আপনি কলার ছাত্র বা আপনি ভাষার সাহিত্য, আপনি ভাষা নিয়ে লেখালেখি করেন বা আপনি ভাষা নিয়ে পড়াশোনা করেন, তাহলে বিজ্ঞানের বিষয় না জানা আপনার এটা একটা স্বাভাবিক ব্যাপার, আপনার অর্থনীতি নিয়ে না জানা একটা স্বাভাবিক ব্যাপার। তাহলে যদি আপনি অর্থনীতি নিয়ে লিখতে যান তাহলে আপনার লেখা কিন্তু গুণগত মান হারাবে, আপনার লেখা কিন্তু গুলিয়ে ফেলবেন। সেজন্য বলতেছেন আপনার যেখানে অধিকার নাই, অর্থাৎ আপনি যেগুলো জানেন না সেগুলো নিয়ে আপনি লেখার চেষ্টা করবেন না। এবং তিনি বলতেছেন যে আমরা যে সাময়িক সাহিত্য লিখি, এই সাময়িক সাহিত্যের মধ্যে কিন্তু এই লেখার অবনতি বা আমরা যে লেখা যে ফেলিয়ে রাখার যে মনমানসিকতা, এটা কিন্তু খুবই কম হয়। সাময়িক সাহিত্য কি? সাময়িক সাহিত্য হচ্ছে যেটা একটা নির্দিষ্ট সময় ব্যবধানে কি হয়, প্রকাশ হয়। যে সাহিত্যটা নির্দিষ্ট সময় ব্যবধানে কি হয়, প্রকাশ হয়। যেমন পত্রিকা, দৈনিক পত্রিকা ব্যবহার হয় বা সাপ্তাহিক পত্রিকা, এগুলো কিন্তু একটা সময়ের ব্যবধানে প্রকাশ হয়। এর মধ্যে পরিচালক কিন্তু লেখককে কি করেন, জোর করেন, আপনাকে একটা কবিতা লিখে দিতে হবে, আপনাকে একটা প্রবন্ধ লিখে দিতে হবে। এর কারণ, এর ফলে কিন্তু লেখকের মধ্যে যে বোধ জাগ্রত হয়, ওই বোধটা কিন্তু সম্পূর্ণভাবে তিনি প্রকাশ করতে পারেন না। তার মধ্যে একটা চাপ থাকে, সময়ের চাপ থাকে, লেখকের পরিচালকের চাপ থাকে। সেজন্য তিনি বলতেছেন এই যে সাময়িক সাহিত্য যেটি আছে, সময়ের বাঁধা যে সাহিত্য আছে সেটি কিন্তু লেখকের জন্য খুবই অন অবনতিকর, সাহিত্যের জন্য, সাহিত্য সৌন্দর্যের জন্য খুবই অবনতিকর। আবার হচ্ছে সাত নম্বর, বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না, বিদ্যা থাকিলে তাহা আপনি প্রকাশ পায়, চেষ্টা করিতে হয় না। বিদ্যা প্রকাশের চেষ্টা পাঠকের অতিশয় বিরক্তিকর এবং রচনার পরিপাট্যের বিশেষ হানিজনক। পরিপাট্য অর্থ হচ্ছে এটা পরিপাটি থেকে, পরিপাট্য এটা হচ্ছে পরিপাটি থেকে, অর্থাৎ গুছানো বা সৌন্দর্য। অর্থাৎ আপনি যদি অনর্থক বিদ্যা ঢালার চেষ্টা করেন লেখার মধ্যে। আপনি জানেন না, এদিক ওদিক থেকে সংগ্রহ করে যদি আপনি বিদ্যা ওখানে জ্ঞান কাউকে জ্ঞান দেওয়ার চেষ্টা করেন, তাহলে সেটা কিন্তু লেখক যারা পাঠক আছেন তাদের জন্য কিন্তু একটা বিরক্তিকর হয়ে ওঠে। সেজন্য বলতেছেন আপনারা বিদ্যা দেওয়ার বা আপনারা বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না। এখনকার প্রবন্ধে নিয়ে একটি বাস্তবতা বলতেছেন। এখনকার প্রবন্ধে ইংরাজি, সংস্কৃত, ফরাসি, জার্মান কোটেশন বড় বেশি দেখতে পাই। যে ভাষা আপনি জানেন না পরের গ্রন্থের সাহায্যে সে ভাষা হচ্ছে কদাচ উদ্ধৃত করবেন না। কদাচ অর্থ হচ্ছে কখনো না, সরি। তাহলে লেখক বলতেছেন বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না, বিদ্যা থাকিলে তাহা আপনিই প্রকাশ পায়। এখনকার প্রবন্ধে ইংরেজি, সংস্কৃত, ফরাসি, জার্মান কোটেশন বড় বেশি দেখতে পাই। কোটেশন অর্থ কি? কোটেশন অর্থ হচ্ছে উদ্ধৃতি বা উদ্ধার করা। উদ্ধৃতি হচ্ছে উদ্ধার, উদ্ধার থেকে, অর্থাৎ কারো লেখা থেকে দাঁড় করে নিজের লেখার মধ্যে অ্যাড করা, এটি কিন্তু কোটেশন বা উদ্ধার করা বলা হয়। আমরা জানি কোটেশন চিহ্ন এরকম করে দুটা ক্ষমা করে দেওয়া হয়, অর্থাৎ অন্য কারো লেখা নিজের লেখার মধ্যে অ্যাড করার ক্ষেত্রে কিন্তু তিনি নিষেধ করতেছেন। অযথা বা কোনো কারণ ছাড়াই অন্যের লেখা নিজের মধ্যে অ্যাড করতে তিনি নিষেধ করতেছেন। এটি সাহিত্যের জন্য একটি অসৌন্দর্য জিনিস। তারা বলতেছেন, এটি হচ্ছে আট নম্বর, অলঙ্কার প্রয়োগ বা রসিকতার জন্য চেষ্টিত হইবেন না। চেষ্টিত হইবেন না অর্থ চেষ্টা করিবেন না। অলঙ্কার প্রয়োগ, অলঙ্কার প্রয়োগ কি? অলঙ্কার হচ্ছে যা সাহিত্যে সৌন্দর্য সৃষ্টি করে। যেমন সাহিত্যে কি সৌন্দর্য সৃষ্টি করে? উপমা হতে পারে, কবিতার মধ্যে ছন্দ হতে পারে, বা কোনো রসাত্মক কথা হতে পারে, বাগধারা হতে পারে, বা কোনো ব্যঙ্গ হতে পারে। তিনি বলতেছেন এই অলঙ্কারগুলো অপাত্র, এগুলো কি করবেন না, এগুলো প্রয়োগ করবেন না। অলঙ্কার প্রয়োগ বা রসিকতার জন্য চেষ্টিত হইবেন না। স্থানে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গের প্রয়োজন হয় বটে, লেখকের ভাণ্ডারে এ সামগ্রী থাকিলে প্রয়োজন মতে আপনি আসিয়া পৌঁছিবে, ভাণ্ডারে না থাকিলে তাহা মাথা কুটিলেও আসিবে না। অসময়ে বা শূন্য ভাণ্ডারে অলঙ্কার প্রয়োগের বা রসিকতার চেষ্টার মতো কদর্য আর কিছুই নেই। তাহলে তিনি বলতেছেন, ধরেন আপনি একটা ভ্রমণে গেছেন, সমুদ্র ভ্রমণে গেছেন, তাহলে সমুদ্র ভ্রমণে আপনি যা দেখতেছেন, আপনার মনের মধ্যে যে বোধ সৃষ্টি হচ্ছে তা কিন্তু আপনি ছন্দের মাধ্যমে বা অলঙ্কারের মাধ্যমে প্রকাশ করতে পারেন। তিনি বলতেছেন এর জন্য আপনাকে যে ওই ভাবনাটা প্রকাশ করার জন্য কোনো বই ঘেঁটে বা অন্য কারোর লেখা দেখে, অন্য কারোর সমুদ্র ভ্রমণ দেখে যে নিজের মধ্যে উপমাটা এখানে অ্যাড করবেন, সেটা কিন্তু লেখার মধ্যে কি হবে না, সৌন্দর্য আনবে না।
কি সৌন্দর্য আনবে? যা আপনার মন বলতেছে বা আপনার বোধের মধ্যে যেটা সৃষ্টি হচ্ছে ওটা যদি আপনি প্রকাশ করেন, তখনই কিন্তু আপনার লেখার সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। তারা বলতেছেন অসময়ে বা শূন্য ভাণ্ডারে অলঙ্কার প্রয়োগে বা রসিকতার চেষ্টার মধ্যে কদর্য আর কিছুই নাই। কদর্য অর্থ হচ্ছে খারাপ বা খারাপ। তাহলে তিনি বলতেছেন অপাত্রে অলঙ্কার প্রয়োগ। অপাত্র বলতে ধরেন আপনি লিখতেছেন একটা সুখের কাহিনী বা কারো মৃত্যুর ঘটনা বর্ণনা দিচ্ছেন, সেখানে যদি আপনি একটা ব্যঙ্গ সাহিত্য ঢুকিয়ে দেন তাহলে কিন্তু সেটা খুবই একটা মিনিংলেস বা বেমানান কি দেখায়, লেখা দেখায়। সেজন্য তিনি বলতেছেন অপাত্রে অলঙ্কার প্রয়োগ করবেন না, পাত্র বিবেচনা করে বা স্থান বিবেচনা করে, কাল বিবেচনা করে আপনি কিন্তু অলঙ্কার, ব্যঙ্গ, এই যে রসাত্মক কথাগুলো কি করবেন, প্রয়োগ করবেন। এটি কিন্তু খুব সুন্দর একটা পয়েন্ট, এটা আমাদের বাস্তব জীবনের ক্ষেত্রেও কিন্তু খুবই প্রয়োজন। তারপর বলতেছেন যে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গ বড় সুন্দর বলিয়া বোধ হইবে সে স্থানটি কাটিয়া দিবে, এটি প্রাচীন বিধি, আমি সে কথা বলি না। অর্থাৎ তিনি একটা প্রাচীন বিধির কথা বলতেছেন, অর্থাৎ আগে যারা লেখালেখি করতেন তাদের একটা বিধি বলতেছেন, তারা যে লেখার মধ্যে ব্যঙ্গটা একটু বেশি সুন্দর মনে হচ্ছে, যে অলঙ্কার প্রয়োগ করেছেন অলঙ্কারটা বেশি সুন্দর মনে হচ্ছে, সেটা কিন্তু কেটে দিতেন, সেটা বাদ দিয়ে দিতেন, সেটা হচ্ছে প্রাচীন বিধি। লেখক বলতেছেন আমি সেটার পক্ষে নয়, আমি সেটা আপনাকে করতে বলতেছি না, বরং তিনি কি বলতেছেন, কিন্তু আমার পরামর্শ এই যে সে স্থানটি বন্ধুবর্গকে পুনঃ পুনঃ পড়িয়া শোনাইতে হইবে। পুনঃ পুনঃ অর্থ হচ্ছে বারবার, এটি পুনঃ পুনঃ নয়, পুনঃ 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 পড়িয়া শোনাইতে হবে। তারপর যদি ভালো না হইয়া থাকে তবে দুই চারিবার পড়িলে লেখকের নিজেই নিজেরই আর উহা ভালো লাগিবে না, বন্ধুকের নিকট পড়িতে লজ্জা করিবে, তখন উহা কাটিয়া আপনিই দিবে। অর্থাৎ তিনি বলতেছেন একটা অলঙ্কার প্রয়োগ করছেন, ওই অলঙ্কারটা আমি কি করতে বলতেছি না, ওই অলঙ্কারটা আমি কাটিয়ে দিতে বলতেছি না, বরং আপনি বারবার নিজে পড়েন, বন্ধুদেরকে শোনান। যদি বন্ধুদের শুনিয়ে এটা আপনি মজা পাচ্ছেন না, অলঙ্কারটা যে উপমা প্রয়োগ করেছেন এটা মজা পাচ্ছেন না, তাহলে আপনি নিজেই কেটে দিবেন। সেটা কিন্তু লেখকের কত নম্বর পরামর্শ? সেটা কিন্তু নয় নম্বর পরামর্শ। এবার হচ্ছে দশ নম্বর পরামর্শ, এটি কিন্তু খুবই সুন্দর একটা পরামর্শ, খুবই সুন্দর একটা পরামর্শ। সেটা হচ্ছে সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার সরলতা। তাহলে সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার হচ্ছে সরলতা। যিনি সোজা কথায় আপনার মনের ভাব সহজে পাঠককে বুঝাইতে পারেন তিনিই শ্রেষ্ঠ লেখক। কে সবচেয়ে বড় লেখক? যে নিজের মনের ভাব খুব সহজে অন্যকে প্রকাশ করতে পারেন, যে নিজের মনোভাব, যে লেখক নিজের মনের ভাব খুব সহজে পাঠককে কি করতে পারেন, প্রকাশ করতে পারেন, তিনি হচ্ছে শ্রেষ্ঠ লেখক। যে বক্তা নিজের মনের ভাব খুব সহজে তার শ্রোতাকে প্রকাশ করতে পারেন বা বুঝাতে পারেন, শ্রোতার বোধগম্য করতে পারেন, সে হচ্ছে সবচেয়ে বড় বক্তা।
কেননা লেখার উদ্দেশ্যই পাঠককে বোঝানো। আপনি যে লিখছেন, আপনি যে বক্তব্য দিচ্ছেন, তার অর্থ কি? তার অর্থ মানুষকে বোঝানো, তাকে একটা ম্যাথ পড়াচ্ছেন, ম্যাথটা বোঝানো, একটা ধারণা দিচ্ছেন, একটা বৈজ্ঞানিক সত্য আপনি বলতে চাচ্ছেন, এটার উদ্দেশ্য কি? ওকে বোঝানো। তাহলে যদি আপনি বিভিন্ন কঠিন শব্দ প্রয়োগ করে বা উপমা প্রয়োগ করে বা অলঙ্কার প্রয়োগ করে যদি আপনি ওই ভাষাটা কঠিন করে ফেলেন, সেটা কিন্তু আর ওই লেখার উদ্দেশ্য হাসিল হবে না। সেজন্য তিনি বলতেছেন যতটা পারেন লেখাকে সহজ করে লিখেন। আর সবচেয়ে লেখার সবচেয়ে বা সাহিত্যের সবচেয়ে বড় অলঙ্কার হচ্ছে সরলতা। আপনি কিভাবে লিখবেন? আপনি এভাবে লিখবেন যেন আপনার মনে হবে যে আপনি কাউকে শোনাচ্ছেন, অর্থাৎ আপনি বলার মতো করে লিখবেন, কাউকে শোনানোর মতো করে লিখবেন, ফলে কিন্তু লেখাটি খুবই প্রাঞ্জল এবং প্রাণবন্ত হবে। তারপর হচ্ছে এগারো নম্বর, কাহারও অনুকরণ করিও না, অনুকরণে দোষগুলো অনুকৃত হয়, গুণগুলো হয় না। এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। অনুকরণে দোষগুলি অনুকৃত হয়, গুণগুলি হয় না। অমুক ইংরেজি বা সংস্কৃত সাহিত্যিক বা বাংলা লেখক এরূপ লিখিয়েছেন, আমিও এরূপ লিখিব, একথা কদাপি মনে স্থান দিও না। কদাপি অর্থ হচ্ছে কখনো না, কদাপি অর্থ কখনো না, অর্থাৎ কাউকে অনুকরণ করার চেষ্টা করবেন না। অর্থাৎ ওই উপন্যাসিক এভাবে লিখেছেন সেজন্য উপন্যাসটাকে আমাকে এভাবে লিখতে হবে, বা ওই লেখক এভাবে লিখেছেন সেজন্য আমাকে লিখতে হবে, সেটা কিন্তু একটা হচ্ছে অনুকরণ। বা অন্যের লেখাকে একদম যেভাবে লিখেছেন নিজের লেখা বলে চালিয়ে দেওয়া, এটা কিন্তু একটা অনুকরণ। বরঞ্চ অনুকরণ না করে লেখকরা সাহিত্য চুরি করতে বলেন। সাহিত্য চুরিটা কি? সাহিত্য চুরি অনুকরণ হচ্ছে তার সবগুলো নিয়ে আসা, আর চুরিটা অর্থ কি? সামান্য কিছু আনা। যেমন বাড়ির মধ্যে যে চোর ঢোকে, চোররা কি সমস্ত কিছু নিয়ে যায় না, তারা কিন্তু যে সামান্যটুকু বা গুরুত্বপূর্ণ কিছু নিয়ে যায়। সেরকম তিনি বলতেছেন লেখক কি করবেন না, অনুকরণ করবেন না, বরঞ্চ আপনি সাহিত্য চুরি করতে পারেন। আমাদের চোররা যেমন বাড়ির সবচেয়ে কুর জিনিসটা নিয়ে যায়, ঠিক তেমনি আপনি অন্যের লেখার কুর জিনিসটা আপনি চুরি করতে পারেন। কেমন? অনুকরণ করতে হলে কিন্তু আপনাকে বেশি বই পড়তে হবে না, আর যদি আপনি চুরি করতে চান তাহলে কিন্তু আপনাকে অনেক বই পড়তে হবে। এই লেখা থেকে একটা চুরি করছেন, এই লেখা থেকে একটা চুরি করছেন, তাহলে কিন্তু আপনার বইগুলো বড় হচ্ছে, তাহলে আপনার মধ্যে ওই জ্ঞানটা অর্জন করা হচ্ছে। সেজন্য লেখকরা বলেন বা বড় বড় সাহিত্যিকরা বলেন, আপনারা অনুকরণ করবেন না, তবে সাহিত্য কি করতে পারেন, চুরি করতে পারেন। এটা কিন্তু সুন্দর একটা ফ্যাক্ট। তারপর হচ্ছে বারো নম্বর, যে কথার প্রমাণ দিতে পারিবে না তাহা লিখিও না। অর্থাৎ যে কথার কাজ আপনার যে একটা তথ্য দিতে চাচ্ছেন, আপনি একটা বৈজ্ঞানিক সত্য বলতে চাচ্ছেন, কিন্তু তার পক্ষে কোনো আপনার দলিল নাই বা কোনো রিজন আপনি প্রকাশ করতে পারবেন না, তাহলে আপনি সেটা লিখিবেন না।
প্রমাণগুলি যুক্ত করা সকল সময় প্রয়োজন হয় না, কিন্তু থাকা চাই, হাতের কাছে থাকা চাই। অর্থাৎ আপনি কোনো একটা সত্য বা কোনো একটা বিধি কি করতে চাচ্ছেন, আপনার লেখার মধ্যে দিতে চাচ্ছেন, কিন্তু আপনি যদি ওখানে আপনার কি রেফারেন্স দিতেও পারেন না দিতেও পারেন, তবে যে আপনি যে ব্যাপারটা বুঝেছেন এর ব্যাপারটার পিছনে আপনি যে একটা বিধি দিচ্ছেন ওর ওর পিছনে যে বিধিটা বা দলিলটা আছে সেটা কিন্তু আপনার আত্মস্থ থাকতে হয়, আপনার কাছে থাকতে হবে। সেটা কিন্তু লেখকের কত নম্বর, বারো নম্বর পরামর্শ। আবার হচ্ছে তেরো নম্বর, এটা হচ্ছে একটা কনক্লুশন টাইপ। সেটি বলতেছেন বাংলা সাহিত্য বাংলার ভরসা, বাংলা সাহিত্য বাংলার ভরসা, এই নিয়মগুলি বাংলা লেখকদিগের দ্বারা রক্ষিত হইলে বাংলা সাহিত্যে উন্নতি বেগে হতে থাকিবে। এক্স্যাক্টলি এখানে কিন্তু লেখক অনেকগুলো কি দিয়েছেন, অনেকগুলো পরামর্শ দিয়েছেন যারা নতুন লেখা লেখি করতেছেন। আমি যদি কি বলি, একটু সারমর্ম বলি, তিনি বলতে চেয়েছেন প্রথমে হচ্ছে যশের জন্য লিখবেন না, অর্থাৎ পপুলারিটি পাওয়ার জন্য লিখবেন না। তারপর হচ্ছে শুধুমাত্র টাকাকে টার্গেট করে লিখবেন না। তারপর হচ্ছে অন্যের লেখা অনুকরণ করবেন না। তারপর হচ্ছে লেখি লেখিয়ে সেটা হঠাৎ ছাপাবার জন্য উদ্গ্রীব হয়ে উঠবেন না। এবং হচ্ছে লেখার মধ্যে সরলতা আনার চেষ্টা করবেন, লেখার মধ্যে সরলতা আনার চেষ্টা করবেন। এই ছিল কিন্তু আজকের আলোচনার সারমর্ম। জাজাকুমুল্লাহ ফর ওয়াচিং।